আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা জানো খুব সন্নিকটে তোমাদের টেস্ট পরীক্ষা এবং তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে হবে। তো তোমরা অনেকেই আমার থেকে চাচ্ছিলে ভাইয়া আমাকে প্রত্যেকটা বিষয়ের জন্য সাজেশন দেন। আজকে আমরা তোমাদের ইংরেজি প্রথম সরি ইংরেজি দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। অবশ্যই এই সাজেশনে আমি যেগুলো দেখাবো প্রশ্ন অ্যানালাইসিস করেই কিন্তু সাজেশনটা তৈরি করা হয়েছে, সুতরাং এটুকু বিশ্বাস তোমরা রাখতে পারো অবশ্যই এই সাজেশন থেকে সর্বোচ্চ সংখ্যক কমন থাকবে ইনশাআল্লাহ। শুধু সর্বোচ্চ সংখ্যক আসলে না, আমি তোমাকে বলবো হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখো, কোনটা পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোনটার গুরুত্ব কতটুকু আমি ভিডিওতে অবশ্যই বলে দেব। দেখো বন্ধুরা, আমরা আলোচনায় শুরু করি। তো বিশেষ করে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য এই সাজেশনটি মেইনলি, তারপরও আমরা চেষ্টা করব তোমাদের ফাইনাল পরীক্ষার আগে আরেকটি সাজেশন দেওয়ার। তো দেখো বন্ধুরা, আমরা শুধুমাত্র রাইটিং পার্ট নিয়ে আলোচনা করব। রাইটিং পার্টের প্রথমেই আছে হচ্ছে সিভি। সিভিতে তোমাদের পড়তে হবে প্রথম যেটা আমি রেখেছি সেটা হচ্ছে যে post of an assistant teacher. মনে রাখবা এটার গুরুত্ব সবচেয়ে বেশি। আমি এখানে যেগুলো সিভি দেখাবো তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো post of an assistant teacher. এরপরে হচ্ছে দুই নম্বরে আমি রেখেছি কম্পিউটার অপারেটর, এটাও অনেক গুরুত্বপূর্ণ। এরপর আমি তিন নম্বরে রেখেছি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এরপরে আমি চার নম্বরে রেখেছি জুনিয়র অফিসার, পাঁচ নম্বরে রেখেছি হচ্ছে রিসেপশনিস্ট, এরপরে ছয় নম্বরে রেখেছি হচ্ছে অ্যাকাউন্ট্যান্টস সরি অ্যাকাউন্টস অফিসার, এরপরে সাত নম্বরে রেখেছি হচ্ছে লাইব্রেরিয়ান এবং আট নম্বরে রেখেছি হচ্ছে সেলসম্যান। বন্ধুরা এখানে আটটা দিয়েছি মানে এই আটটার মধ্যে থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি যদি বলি তাহলে এই পাঁচ পর্যন্ত, এই পাঁচ পর্যন্ত কোনোটাই বাদ দিবে না। আমি আসলে স্টারের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি কোনটার গুরুত্ব কেমন। তো অবশ্যই পাঁচ পর্যন্ত কোনোভাবেই বাদ দিবে না, তবে যদি সম্ভব হয় অবশ্যই ছয় সাত আটটা একটু ভালোভাবে পড়ে যাবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের দ্বিতীয় টার্ম যেটা সেটা হচ্ছে কি, দ্বিতীয় টার্ম হচ্ছে ফর্মাল লেটার। তো ফর্মাল লেটারেও তোমাদের দশ মার্ক থাকে, তোমরা জানো। তো দেখো এই দশ মার্কের জন্য তোমাদের কি করতে হবে, এই দশ মার্কের জন্য তোমাদের প্রথম অ্যাট ফার্স্ট তোমরা পড়বে হচ্ছে relief goods for flood affected people. এই তোমার হচ্ছে ফর্মাল লেটারটা বা অ্যাপ্লিকেশনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে relief goods for flood affected people, এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দেখো sinking a deep tubewell in your locality, অর্থাৎ তোমাদের গ্রামে একটা তোমার হচ্ছে টিউবওয়েল স্থাপনের জন্য আবেদনপত্র। তো এই যে আমি দেখাচ্ছি এখানে এক নম্বর দুই নম্বর দুটোই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর তিন নম্বরে পড়বে তোমরা হচ্ছে রিপেয়ারিং the damage Rhodes, অর্থাৎ রাস্তা মেরামতের জন্য। এরপরে দেখো তোমাদের চার নম্বরে পড়তে হবে সিট ইন হোস্টেল। তারপরে পাঁচ নম্বরে পড়বে setting up a computer club, canteen, তারপরে হচ্ছে ডিবেটিং ক্লাব, তারপরে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব অথবা কমন রুম। এখানে আমি এতগুলো কেন রাখলাম দেখো তো, তোমাদের মনে রাখবা সবগুলো কিন্তু রিলেটেড। এখানে সিট ইন হোস্টেল এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি এই যে setting up a computer club, অর্থাৎ এগুলো যদি যে কোনো একটা তোমরা পড়ো তাহলে দেখবে যে তোমাদের পরবর্তীগুলো কিন্তু পেয়ে যাবে। একটা হচ্ছে কি যে কম্পিউটার ক্লাব, এরপরে ক্যান্টিন, এরপরে ডিবেটিং ক্লাব, এরপরে হচ্ছে কি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, এরপরে কমন রুম। এখানে যে কটা দেখানো হচ্ছে সবগুলোই কিন্তু রিলেটেড, একটা দেখলেই বা একটা পড়লেই কিন্তু তুমি বাকিগুলো উত্তর করতে পারবে। এছাড়াও তোমরা যদি চাও যে ভাইয়া ফর্মাল লেটার লেখার জন্য বা প্যারাগ্রাফ লেখার জন্য বা সিভি লেখার জন্য আমাকে একটা ফরম্যাট দেখান যেটার মাধ্যমে আমি একটা পড়লে যেন অনেকগুলো লিখতে পারি, অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। যদি তোমরা চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। তো বন্ধুরা দেখো, এরপরে আমি তোমাদের আরেকটা রেখেছি, সেটা হচ্ছে যে টেস্টিমোনিয়াল। এরপরে তোমরা পড়বে হচ্ছে কমন রুম ফ্যাসিলিটিস, এরপরে পড়বে টিসি, এরপরে হচ্ছে কি ফুল ফ্রি স্টুডেন্টশিপ। এখানে দেখো সর্বমোট নয়টা দেখানো হচ্ছে, এই নয়টা থেকে কিন্তু নয়টাই তোমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ না। আমি তোমাদেরকে বলবো তোমাদের সর্বপ্রথম এই তিনটা মিস দেওয়া যাবে না, ভালোভাবে পড়তে হবে। এরপরে দেখো পাঁচ নম্বরের এগুলো কিন্তু আমরা অনেক ছোট ক্লাস থেকে পড়ে আসতেছি, যে setting up computer club, canteen, debating club, English language club, common room, এগুলো কিন্তু মোটামুটি আমরা ছোট থেকে সবাই পড়তেছি, সুতরাং এগুলো অনেক গুরুত্ব দিয়ে পড়বে। এরপরে দেখো sit in sit in hostel, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু মোটামুটি তোমাদের সবার মোটামুটি পড়া থাকে, এই জন্য আমি এগুলো রেখেছি, আসলে রিস্ক না নেওয়ার জন্য আমি এগুলো রেখেছি। এরপর দেখো তুমি চাইলে আরেকটা পড়তে পারো, সেটা হচ্ছে testimonial, common room facilities, T C এবং ফুল ফ্রি স্টুডেন্টশিপ। মানে এগুলো তুমি রিস্ক মুক্ত থাকতে পড়ে নিতে পারো। এই যে ছয় থেকে নয় পর্যন্ত এগুলো তুমি রিস্ক মুক্ত থাকতে পড়তে পারো। দেখো বন্ধুরা, এরপরে তোমাদের রেখেছি আমি হচ্ছে কম্পোজিশন। এখানে কম্পোজিশনও কিন্তু তোমাদের লিখতে হবে এবং কম্পোজিশনও তোমাদের একটা ভালো মার্কস তোমাদের পেতে হবে। আর কম্পোজিশনে ভালো মার্কস পাওয়ার জন্য এখানে আমি যে কম্পোজিশনগুলো দেখাচ্ছি এই কম্পোজিশনগুলো যদি ভালোভাবে পড়তে পারো তাহলে ইনশাআল্লাহ এখান থেকেই শতভাগ তুমি কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো এই কম্পোজিশনগুলোর মধ্যেই কমন পাবে। তো এর মধ্যে অ্যাট ফার্স্ট মানে সবার আগে তোমাকে পড়তে হবে হচ্ছে duties of students, duties of student, এটা তোমাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে পড়তে হবে। এরপরে দুই নম্বরে তুমি পড়বে হচ্ছে সায়েন্স ইন এভরিডে লাইফ, এরপরে তুমি তিন নম্বরে পড়বে হচ্ছে your aim in life, এরপর চার নম্বরে পড়বে হচ্ছে কম্পিউটার, এরপর পাঁচ নম্বরে পড়বে ফিজিক্যাল এক্সারসাইজ। এই যে এখানে প্রথম যে পাঁচটা দিয়েছি বা এই যে ছয় পর্যন্ত, এই ছয় পর্যন্ত এগুলোর গুরুত্ব সর্বাধিক।
অর্থাৎ এক থেকে ছয় পর্যন্ত এই ছয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এই ছয়টার মধ্যে থেকে আসলে কমন আসার কথা ইনশাআল্লাহ। এরপরও যদি না আসে কমন, তার জন্য রিস্ক মুক্ত থাকতে এখানে বাকিগুলো দেয়া হয়েছে। বাকি কি কি আছে দেখো, your childhood memories, এরপরে হচ্ছে এ জার্নি বাই বোট, এরপরে হচ্ছে your favourite game. এই তিনটা তোমরা রিস্ক মুক্ত থাকতে পড়ে নিবা, অর্থাৎ রিস্ক মুক্ত থাকার জন্য এই তিনটা তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে নিবা। তাহলে কম্পোজিশনের জন্য এই যে প্রথম থেকে যে ছয়টা দেয়া আছে, এই ছয়টাকে তোমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এর মধ্যেও যদি বেশি গুরুত্বপূর্ণ বলো তাহলে আমি বলবো ডিউটিস অফ স্টুডেন্ট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এরপর হচ্ছে সায়েন্স ইন এভরিডে লাইফ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এরপর হচ্ছে কি your aim in life, your aim in লাইফের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কম্পিউটার, এরপর হচ্ছে the season you like most. এই যে চারটা, এই চারটা আসলে বেশি গুরুত্বপূর্ণ। তো অবশ্যই এই ছয়টা কোনোভাবেই বাদ দেবে না, ভালোভাবে পড়বে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের আসবে হচ্ছে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফের জন্য আসলে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের জন্য আলাদা করে না রেখে আমি চেষ্টা করব এখানে যেগুলো দেবো এগুলো থেকেই ফার্স্ট পেপার যখন সাজেশন করব এগুলোর মধ্যে কিছু কমন রাখবো। সুতরাং তোমরা আসলে এখানে এতগুলো দেখে ভয় পাওয়ার কিছুই নেই। দেখো অ্যাট ফার্স্ট প্যারাগ্রাফের মধ্যে তোমাকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে বলবো, সেটা হচ্ছে কি স্কুল ম্যাগাজিন, এরপর হচ্ছে আর্লি রাইজিং, এরপর হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, এরপর হচ্ছে কি স্কুল লাইব্রেরি, এরপর হচ্ছে এ উইন্টার মর্নিং, এরপরে মোবাইল ফোন। এই যে প্রথমত যে আমরা ছয় সাত পর্যন্ত পড়বা, এই সাত পর্যন্ত বেশি গুরুত্ব দিয়ে পড়বা, অর্থাৎ school magazine, early rising, road accident, school library, winter morning, mobile phone এবং লাইফ অফ এ ফার্মার। এই যে সাতটা, এই সাতটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বা। এরপর যে কোনো ধরনের পলিউশন আসতে পারে, ওয়াটার পলিউশন, এয়ার পলিউশন, অর্থাৎ পলিউশন রিলেটেড যে কোনো একটা তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে, যাতে করে পলিউশন রিলেটেডগুলো লিখতে পারো। এই জন্য আমি এখানে লিখে রেখেছি কি অল টাইপস অফ পলিউশন। তোমরা পলিউশন রিলেশন রিলেটেড যদি না পারো বা না মুখস্থ করতে পারো তাহলে একটা পড়লে অনেকগুলো হয়ে যাবে। এরকম আমি প্যারাগ্রাফ তোমাদেরকে অবশ্যই দিব, যদি তোমরা চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। এরপরে দেখো আমি নয় নম্বরে রেখেছি হচ্ছে কি ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, এরপরে দশ নম্বরে রেখেছি হচ্ছে ট্রি প্লান্টেশন। এই ট্রি প্লান্টেশনটা একটু গুরুত্ব দিয়ে পড়বা। তাহলে এই যে সাত পর্যন্ত তোমার আসলে মেইনলি ফোকাস করতে হবে, এই সাত পর্যন্তর মধ্যেই আসলে কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আমার বিশ্বাস। এছাড়াও যদি এখান থেকে কোনোভাবে স্কিপ হয়ে যায়, না কমন পড়ে, তাহলে এই যে বাকিগুলোর মধ্যে থেকে অবশ্যই কমন পড়বে বা পাবে ইনশাআল্লাহ। সুতরাং বিশ্বাস রেখে এগুলো ভালোভাবে পড়ো, বারবার পড়ো। আমার বিশ্বাস তোমাদের টেস্ট পরীক্ষাতে এবং তোমাদের বোর্ড পরীক্ষাতে খুবই ভালো একটা কমন পাবে এবং আমার বিশ্বাস শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও এবং এর পরবর্তীতে তোমরা কোন সাজেশনটি আগে চাও সেটাও কমেন্টসে জানিও। ধন্যবাদ।